জৈনপুরের পিস ওই যে বদরপুর গেছিল ওয়াশ করতে তো ভক্তরা কয় বাবা আঙ্গুয়া লেখায় একটা ল্যাংটার লেগে তো বাঁচতেছি না কয় কি কয় সব সময় ল্যাংটা থাকে আমাকে মা বোন রাস্তা দিয়া চলতারে না কয় তো গিয়া কৌগা আমি তারে খবর দিছি আইতে গিয়া কয় এই যে পাগলা আজকে কিন্তু যাইতে কইছে জনপুরি মাওলা নাই কয় তো আমার একটা গামছা দে অনেকেই জানে না সোলেমান ল্যাংটাও যে একটা মাওলা না অনেকেই জানে না সোলেমান ল্যাংটাও টাইটেল পাস মাওলানা হ্যাঁ বহু মানুষ আছে সোলেমান ল্যাংটার নাম শুনলে নাক ছিটকায় হ্যাঁ আমার একটা গামছা দে পাগলা আজকে গামছা কেন পারের ডোরে গেছে ওয়ার শেষে নামাজের জন্য আজান হইব কে দিব কয় কে দিব কয় তুমি দিবা দিছে আজান আজান টাজান দিয়া নামাজ টামাজ পইরা ল্যাংটারে লোয়া বইছে তাই তুমি ল্যাংটা থাকো কেন এই যে মানুষ তোমার কি মানুষের ভয় ভয় নাই নাই কয় মাওলানা সাপ মানুষ আমার দেখা লজ্জা পায় আপনি মানুষ কা কন কয়ে যে বয়ে রয়েছে কয় তাইলে একটু বগলতলা দিয়া তাকান্ত বগল তলা দিয়া তাকায় দেহে সব হিয়াল গুপ্ত বই রয়েছে মানুষ মানুষ কইতেছেন এই পশুর ভিড়ে কাপড় পরলেই কি না পরলেই কি আমি আমার বাবাকে বলবো বাবা আপনি যারা মানুষ মনে করতেছেন সে আসলে কি মানুষ জন্ম নিলে মানুষ বলে কয় না হইতে হইতে পারে মানুষ কয়জন তুমিও মানুষ আমিও মানুষ মানুষ আমরা সব জনা মানুষ সব না মানুষ সব না মানুষ হইতে কয়জন পারে কয় এই দেহেতে গুরুকে আর শিষ্যকে দেখেন গুরু হল দেল তিলের গুরু হইলো রুহ রুহের গুরু হইলো ভেদে সিরি সির্রির গুরু হইল নূর নূরের গুরু হইলো গঞ্জে মুখফি গঞ্জে মুফির গুরু হলো পঞ্চ যা এই দেহের মধ্যে বিদ্যমান তাই গুরু খুঁজতে আপনার আসমানে যাওয়া লাগবে না সর্বঘটে আছে গুরু কোন ঘট খালি কোন ঘটে বিকশিত কোন ঘটে আমি বলার চেষ্টা করলাম দেখি এইবার আমার ভক্ত কি বলে